হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসেছে, কিন্তু সদস্যটা হচ্ছে অনেকটাই ছোট সবার থেকে, আর বলতে পারো তাকে ঘিরেই আজকের পুরো ভিডিওটা। তার জন্যই আজকে বাড়িতে ছোট্ট করে একটু পুজো টুজো হবে। তো কে আমাদের বাড়ির নতুন ছোট্ট সদস্য, চলো তোমাদেরকে দেখাই।
আর এই হলো আমাদের বাড়ির নতুন সদস্য গপু ভাই। আজকে যেহেতু ভাইকে নিয়ে বাড়িতে অনুষ্ঠান, তাই ভাই ঘুমিয়ে থাকলে তো একদম হবে না, এজন্য আমি নিজেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম আর ভাইকেও ঘুম থেকে তুলে দিয়েছিলাম। আর ঘুম থেকে তুলে দেওয়ার পর চোখ মুখ ধুয়ে দিয়ে মাসির দেওয়া নতুন জামাটা ভাইকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে সকালের ব্রেকফাস্ট রেডি করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই অগোছালো বিছানাটাকে সুন্দর চাদর পেতে ডেকোরেট করে দিয়েছিলাম, কারণ বিকালে যেহেতু আজকে আমাদের বাড়িতে পুজো, প্রচুর লোকজন আসবে, তো খাটটাকে দেখতে কেমন লাগবে তাই ভাবলাম নতুন চাদরটা পেতে নিই। আর এদিকে মোটামুটি ঘরের সব কাজ আমি করে ঠরে নিয়ে চলে গেছিলাম আলু ছাড়াতে, কারণ বিকালে আজকে আলুর দম রয়েছে রেসিপিতে। আর আলু ছাড়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এদিকে চাল বেছে নিচ্ছিলাম।
মোটামুটি আলুর দমের আলু কাটা, খিচুড়ির চাল ডাল বেছে দেওয়া থেকে শুরু করে সব কিছুই প্রায় আমাকেই করতে হচ্ছিল, কারণ আমার দিদা ছাড়া পরিবারের বাকি সদস্যরা কেউ সকালবেলায় এসে উপস্থিত হয়নি। তো মাকে যেহেতু একা হাতে সব কিছু সামলাতে হবে, এজন্য আমি হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম যাতে একটু মার তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে চাল ডাল বাছা কমপ্লিট করে আমি চলে গেছিলাম পায়েসের জন্য দুধ জাল দিতে। তারপরেই দেখলাম যে প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তাই স্নান সেরে এসে আমার ছোট্ট গপু ভাইকে স্নান করিয়ে দিয়ে তাকে নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছিলাম। নতুন জামা বলতে সকালের জামাটাই মাসি ওকে দিয়েছে, আর চেঞ্জ করায়নি, যেহেতু বিকালে একটা ওকে নতুন জামা পরানো হবে সেই জন্য। আর দুপুরবেলার ভোগেও ওকে আমরা বাতাসাই দিয়ে দিয়েছিলাম, কারণ বিকালবেলা ওর জন্য আমরা অনেক কিছু ভোগের আয়োজন করেছিলাম। আর এদিকে পুজো সেরে এসে দেখলাম যে মা পায়েসটা রেঁধে নিচ্ছে, কারণ এখনও খিচুড়ি আলুর দম এই দুটো রান্নাও করা বাকি রয়েছে। আর তারপরেই আমি মার হাতে হাতে একটু সাহায্য করার জন্য আলুর দমের আলুগুলো কেটে টমেটোটা ছাড়িয়ে আদা কুচিয়ে দিয়েছিলাম। আর তোমাদের তো আগেই বলেছি যে আমার দিদা সকালে এসছে, অনেকটাই সুবিধা হয়েছে, সেজন্য দেখো দিদা আলুর দমের জন্য আলু ভেজে নিচ্ছিল। আর যেহেতু বিকালবেলা সব কিছুই প্রায় নিরামিষ, কারণ পুজো বাড়িতে আদা রসুনের কোনো কিছু নেই, এজন্য মা মগজ বেটে নিচ্ছিল। আর মা দিদা রান্না করতে করতে আমি চলে গেছিলাম দুপুরে লাঞ্চ করতে, যেহেতু আজকে বিকালে পুজো সেজন্য দেখতেই পাচ্ছ মা বেশি কিছু রান্না করিনি। আর তারপরে আমার বাবা বাড়ি চলে আসে, বাড়ি চলে এসে স্নান টান সেরে আমাদের তাকের ওখানটা ভালো করে পর্দা দিয়ে ঢেকে দিচ্ছিল, যেহেতু এখানটা সুন্দর করে ডেকোরেট করব বলে কয়েকদিন আগের থেকে আমি মার্বেল পেপার দিয়ে চেন বানিয়েছিলাম, তারপরে welcome Gopu ভাই লিখেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
আর এদিকে দিদা খিচুড়ির জন্য মুগ ডালটা ভেজে নিচ্ছিল, যেহেতু বাবা কাজ থেকে এসে খেতে বসে গেছিলো, কারণ বিকালে অনেক কাজই প্রায় রয়েছে। তারপরেই এদিকে বাবা খাওয়া দাওয়া সেরে চলে আসে খিচুড়ি রান্না করার জন্য। আর এদিকে বাবা খিচুড়ি করছিল। তারপরে আমি দেখছিলাম যে প্রায় অনেকটাই বিকেল হয়ে এসছে, তো আমি চলে যাই রেডি হব। আর তারপরে আমি রেডি হয়ে চলে আসি, আর তার মধ্যে বাবা খিচুড়ির বাদবাকিটুকুনি সম্পূর্ণ রান্না করে নেয়। তারপরেই আমাদের ছোট্ট গপু ভাইকে আমরা দিদার দেওয়া সুন্দর জামাটা পরিয়ে এনে সিংহাসনে বসিয়ে দিই। আর ওর জন্য এনেছিলাম চিপস, চকলেট, কেক, কাজু কিশমিশ, ফল, মিষ্টি, আরও অনেক কিছু। তারপরেই কাকিমা আর আমার বান্ধবী তনুশ্রী চলে আসে। তার কিছুক্ষণ পরেও মিষ্টি ঢোকে, আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। যেহেতু কিছুটা রাত হয়ে গেছিলো, ওরা অনেকটা দূর যাবে, এজন্য ওরা খেতে বসে গেছিলো। আর তারপরেই আমার পরিবারের সবাই চলে এসেছে।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই তারা খেতে বসে পড়েছিল। তারপরে আমার বাকি বন্ধুরা চলে আসে, আর আমি তাদের সাথে ডিনার করতে বসে গেছিলাম। আর এদিকে ডিনার করে এসে আমি জামা টামা ছেড়ে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই আমার গপু ভাইকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।